দাদা, আজকে কি নিয়ে?
মেলাঘরের দুজন সাংবাদিক সঞ্জয় আচার্য আর প্রভাত ঘোষ, ওরা কালকে আক্রান্ত হয়েছে পাচারকারীদের দ্বারা বা মিসক্রিয়েন্টদের দ্বারা। তো আজকে আমরা সবাই, আমি, বিশেন্দু, সুরজিৎ পাল, উত্তম, সবাই মিলে আমরা এসছি। ইয়ের সাথে, IG law and অর্ডারের সাথে দেখা করেছি। ওনারা বললেন যে কেস রেজিস্টার করেছে এবং আমাদের দাবি ছিল আসামি অ্যারেস্ট করার জন্য। ওনারা আশ্বাস দিয়েছেন আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করা হবে এবং আমরা আশ্বস্ত যে ওনারা আসামিদের গ্রেপ্তার করবে। এবং কোথাও যদি এই ধরনের ঘটনা হয়, আমরা ইউনাইটেড প্রোগ্রেসিভের যে টিম আমরা আছি, আমরা এই ব্যাপারে আমরা আগামী দিনে লড়াই করব।
দাদা, আজকে কি নিয়ে?
মেলাঘরের দুজন সাংবাদিক সঞ্জয় আচার্য আর প্রভাত ঘোষ, ওরা কালকে আক্রান্ত হয়েছে পাচারকারীদের দ্বারা বা মিসক্রিয়েন্টদের দ্বারা। তো আজকে আমরা সবাই, আমি, বিশেন্দু, সুরজিৎ পাল, উত্তম, সবাই মিলে আমরা এসছি। ইয়ের সাথে, IG law and অর্ডারের সাথে দেখা করেছি। ওনারা বললেন যে কেস রেজিস্টার করেছে এবং আমাদের দাবি ছিল আসামি অ্যারেস্ট করার জন্য। ওনারা আশ্বাস দিয়েছেন আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করা হবে এবং আমরা আশ্বস্ত যে ওনারা আসামিদের গ্রেপ্তার করবে। এবং কোথাও যদি এই ধরনের ঘটনা হয়, আমরা ইউনাইটেড প্রোগ্রেসিভের যে টিম আমরা আছি, আমরা এই ব্যাপারে আমরা আগামী দিনে লড়াই করব।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।